হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি M H Shakil Pro YouTube channel থেকে। আপনাদের মাঝে আজকে যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো আপনাদের অনেকেরই রিকোয়েস্টের শাড়ি, অনেকেই চেয়েছিলেন। এগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, তো অনেকে দিতে পারি নাই, তো আবার চলে আসছে, রিস্টক করা হয়েছে। তো যারা এখনও নিতে পারেননি আপনারা এখন নিয়ে নেবেন, আর পর্যাপ্ত পরিমাণে আছে। আর এই ভিডিওতে কালার হচ্ছে পাঁচটা কালার থাকবে, প্রত্যেকটা কালার যত পিস চান নিতে পারবেন। তো প্রথমে শপের ঠিকানা দিয়ে দিচ্ছি, যেহেতু প্রতিনিয়তই কিন্তু আমাদের কাস্টমার কিন্তু বাড়তাছে, তো সেই জন্য প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি ঠিকানা বা কিভাবে নিতে হবে সেটাও কিন্তু বলে দিই। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, আর ভিডিও টাইটেলে অনলাইন নাম্বার দেওয়া আছে, যেটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। তো আপনারা প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। আর আমাদের প্রতিদিনের নতুন ভিডিওর আপডেট থাকে রাত দশটায়, সেই আপডেটগুলো যারা দেখতে চান তো প্রথমে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো এইটার কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ডিপ মেরুন কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা আছে, মেরুনের মধ্যে মেরুন সুতার কাজ, তার মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে। আর এটা কিন্তু খুব সফটের মধ্যে এই শাড়িটা, এটা হচ্ছে রেশমি জামদানির মধ্যে, কাপড়টা খুবই সফট এবং টোটাল বডিটা কাজ করা আছে। আর অনেক শাড়ি আছে যেটা কুচি দেওয়ার পরে ফুলে থাকে, আর এটা কিন্তু আপনারা কুচিটা যেভাবে দেখবেন ঠিক সেভাবে বসে থাকবে, সফট যেহেতু শাড়িটা, আঁচলটা থাকবে এরকম ডিজাইন। আর এটা কিন্তু পুরো শাড়িটার মধ্যে অল ওভার কাজ করা আছে। আর এটার প্রাইস হচ্ছে বরাবরের প্রাইস আজকেও সেম থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। আর এই যে এখন যে কালারটা দেখাবো পার্পেল কালার, এই কালারটা সবসময় কম আসে, যেহেতু সুপার হিট একটা কালার সবসময় কম আসে, তো এবার প্রচুর আসছে আপনাদের জন্য। তো যারা নিতে পারেন অবশ্যই বেশি বেশি করে নিতে পারবেন। এই যেটা হচ্ছে পার্পেলের মধ্যে সুন্দর একটা ডিজাইনের শাড়ি, সম্পূর্ণ জামদানি ডিজাইনের কাজ। এই যে দেখেন, এটা হবে আঁচলটা, স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার এটা সবসময় কিন্তু থাকে এবং সবসময় এটা চাহিদা থাকে। তো এটা আবারও দেখাচ্ছি, যারা ব্ল্যাক চাচ্ছেন ব্ল্যাক নিয়ে নেবেন। এটাও কিন্তু ম্যাচিং কাজ, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতার ম্যাচিং কাজ, গোল্ডেন জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে সুন্দর করে। এই যেটা হচ্ছে বডির সাইড প্লাস এটা হবে আঁচলের সাইডটা, দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে সরিষা কালার, সরিষা হলুদ, যেটা অনেকে কাঁচা হলুদ নামেও চিনেন। কালারটা খুবই সুন্দর একটা কালার এবং ম্যাচিং কাজের মধ্যে আছে। তো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা যদি একই কালারের বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। এই যে আঁচল এবং বডিটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে বটল গ্রিন সবুজের মধ্যে এবং কাজগুলো হচ্ছে সবুজ কালার। বটল গ্রিন বডির কালারটা হচ্ছে, আর কাজগুলো থাকবে সবুজ কালারের মধ্যে, সুন্দর একটা কালার। এটার প্রাইসও থাকবে কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আঁচল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।